কোন প্রাণীর পা নেই? ক ছাগল, খ বানর, গ বিড়াল, খ কুকুর। সঠিক উত্তর খ বানর, চারটেই হাত। 2, কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ঘুমায়? ক কুকুর, খ বাদুর, গ বিড়াল, ঘ হাতি। সঠিক উত্তর খ বাদুর। 3, কোন পাখি ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? ক কাক, খ বাদুর, গ পেঁচা, ঘ কবুতর। সঠিক উত্তর খ বাদুর। 4, কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? ক পেঁচা, খ উটপাখি, গ টিয়া, ঘ চড়ুই। সঠিক উত্তর খ উট পাখি। 5, কোন প্রাণী কখনো ঘামায় না? ক কুকুর, খ ঘোড়া, গ হাতি, ঘ বিড়াল। সঠিক উত্তর ক কুকুর। 6, কোন প্রাণী পিছনের দিকে হাঁটতে পারে না? ক উট, খ ঘোড়া, গ ক্যাঙ্গারু, ঘ গরু। সঠিক উত্তর গ ক্যাঙ্গারু। 7, কোন প্রাণীর কান তার পায়ে থাকে? ক সাপ, গ ঘোড়া, গ ঘাস ফড়িং, ঘ মাছ। সঠিক উত্তর গ ঘাস ফড়িং। 8, কোন পাখি পানির নিচে উড়তে পারে? ক পেঙ্গুইন, খ রাজহাঁস, গ কাক, খ কবুতর। সঠিক উত্তর ক পেঙ্গুইন। 9, কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? ক ডলফিন, খ ব্যাঙ, গ উট, ঘ কচ্ছপ। সঠিক উত্তর ক ডলফিন। 11, কোন প্রাণী কখনো লাফাতে পারে না? ক হাতি, খ উট, গ জিরাফ, ঘ ঘোড়া। সঠিক উত্তর ক হাতি। 12, কোন পাখি উড়তে পারে না কিন্তু খুব দ্রুত দৌড়াতে পারে? ক টিয়া, খ উট পাখি, গ পেঙ্গুইন, ঘ হাঁস।
সঠিক উত্তর খ উট পাখি। 10। কোন প্রাণী তার শরীরের অংশ কেটে ফেলে আবার গজাতে পারে? ক কচ্ছপ, খ তারামাছ, গ সাপ, ঘ মাছি। সঠিক উত্তর খ তারামাছ। 13। কোন প্রাণী দাঁত ছাড়াও কামড়াতে পারে? ক অক্টোপাস, খ মাছি, গ ক্যাচো, ঘ সাপ। সঠিক উত্তর ঘ সাপ।
ভাই, আমি ছোট ইউটিউবার বলে আমাকে সাপোর্ট করছো না, আমাকে সাপোর্ট করো প্লিজ। ফুল ভিডিও দেখো এবং 10টা শেয়ার করো। Thanks for watching this video.